সর্বপ্রথম ১৭ই জুলাই আমি আন্দোলনে যোগ দেই। অফিস শেষ করে যখন আমি আসি, আমাদের বিইউবিটির সহপাঠী ভাইয়েরা তারা দেখি যে মিরপুর ১২ নম্বরে আন্দোলন করছে, আমি তাদের সাথে যোগ দিই। পুলিশ এবং এর সাথে সশস্ত্র, আমি তাদেরকে সশস্ত্র আওয়ামী লীগই বলি, এবং আমি নিজেও দেখেছি যে তারা বিভিন্ন হেলমেট বাহিনী, বিভিন্ন হেলমেট পরে আছে, কেউ হয়তো মুখোশ পরে আছে, ক্যাপ পরে আছে, এবং অনেকের হাতে রিভলভার ছিল। তারা আমাদের দিকে এগিয়ে আসতেছে এবং আমাদের উস্কানি দিচ্ছে যাতে আমরা সেদিকে যাই। আমরা স্লোগানটাকে বাড়িয়ে দেই। স্লোগান বাড়ানোর পরে যখন দেখতেছি না তারপরেও তারা অগ্রসর হচ্ছে আমাদের দিকে, তখন আমরা ছোটোখাটো ইট পাটকেলগুলো যেখানে ছিল এটা নিয়ে আমরা তাদের দিকে ছুঁড়ে নিক্ষেপ করতে থাকি, যে তাতে যদি কিছুটা তারা পিছু হটে। তৃতীয়বার যখন আমি নিক্ষেপ করার পজিশন নেই, তখনই একটা গুলি আসে। গুলি এসে ঠিক আমার ডান পায়ের এখানে লাগে, এটা লেগে পেছন দিক দিয়ে বের হয়ে যায়। আমি পায়ে ভর দেওয়ার চেষ্টা করি, না আমি দাঁড়াতে পারছি না। কি হলো, একটু হাত দিয়ে দেখলাম আমার হাতে রক্ত। আমার তো পায়ে, আমি বলছি যে আমার পায়ে সামান্য লাগছে, কারো এই পাশে গুলি লেগে বের হয়ে গেছে, কারো মাথার এখানে গুলি লাগছে। কাদেরকে সামলাবে ভাইরা, তারা পর্যন্ত কাঁদতেছে। আমি ডক্টরদের চোখে কান্না দেখছি সেদিন। ফ্যামিলিতে যোগাযোগ করতে পারছি না। আমাকে নিটোরের সামনে নিয়ে আসা হলো। নিটোরের সামনে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তাদের সশস্ত্র লীগরা তারা পুরো গেট ব্লক করে রাখছে, আমাদেরকে ঢুকতে দেয় নাই। তারা দেখার পরে বলতেছে, এই দেখ একটা ছাত্র আইতেছে, ছাত্র আইতেছে, এই মনে হয় গুলি খাইছে, ওরে ধর, ও 100% ছাত্র, ওরে ধর। দেখ এরকম করে যায় আমার দিকে তেড়ায় আসছে অস্ত্র শস্ত্র নিয়ে। আমার নাম চেঞ্জ করে, আমার বাবার নাম চেঞ্জ করে আমাকে ভর্তি হইতে হয়। এই যে দেখছেন এই ফোঁটাগুলো, এগুলাতে প্রত্যেকটাতে হচ্ছে রিং পরানো ছিল। সেই রিংয়ের ওজন প্রায় হচ্ছে ৭ থেকে ৮ কেজি। পুরো এখান থেকে ব্লক করা, যেহেতু আমার ফ্র্যাকচারটা এখানে, এবং আমার এটা দেখবেন এখান থেকে এটা পুরোটাই ওপেন করা হয়, ওপেন হার্ট সার্জারির মতো পুরোটা ওপেন করে ভিতরে হাড়ের ফাটা অংশ থাকে সেগুলো বের করে স্ক্রু মারা হয়। এখনও স্ক্রু আছে দুইটা। আমি জানতাম যে আমি হাঁটতে পারবো। যখন আমার ফিক্সাডর খোলা হলো, আমার রিংগুলো খোলা হলো, খোলার পরে যখন আমার পা ভাঁজ করানোর আমি চেষ্টা করি, আমার পা টোটালি স্টিফ হয়ে যায়। এই যে দেখেন, আমি কিন্তু টোটালি ছেড়ে দিছি এর উপরে, এই যে আমার পা নিচে নামে না, I can't walk. এবং এত বেশি পেন আমি আমার লাইফে কখনো সহ্য করিনি। বিশেষ করে মানুষের হাড়ের ব্যথা এবং রগের ব্যথা যে এতটা তীব্র হয়, এটা যাদের না ঘটেছে তারা ছাড়া কেউ আসলে বুঝতে পারবে না। আপনার মুখকে খুলে দেওয়ার জন্য, আপনার মুখ দিয়ে কথা বলার জন্য যারা সমস্ত স্বৈরাচারের বিরুদ্ধে লড়ে রক্ত দিয়ে অঙ্গহানি হয়ে যুদ্ধ করে এগোলো, তাদের জন্য আপনাদের ফান্ডিংয়ের কি ব্যবস্থা করলেন আপনারা? তাদের জন্য কি জনতা ফান্ডিং দিত না?
সর্বোপরি আমাদের যে সাইকোলজিক্যাল দীর্ঘমেয়াদী একটা ট্রমা, এটা কি মেডিকেল বোর্ড বাংলাদেশের যারা আমাদের স্বাস্থ্যসেবার উপদেষ্টা হয়েছেন, সচিব হয়েছেন, তারা কি বোঝেন না আমরা তাদের সন্তানের মতো না? তারা কি বোঝে না যে আমাদের মানসিক সাপোর্ট দরকার?
আমাদের আহতদের গল্প যদি শুনতে আসেন তাহলে বলবো যে ছোট্ট করে একটা কথা বলা যায়, বাবু কান্না করতেছে, তাকে কান্না থামানোর জন্য বলি যে তোমাকে চিড়িয়াখানায় নিয়ে যাব। চিড়িয়াখানায় নিয়ে যেয়ে চিড়িয়াখানায় তারা বিভিন্ন মানুষজন দেখে, বিভিন্ন প্রাণী দেখে, বিভিন্ন প্রাণী দেখে হয়তো কেউ খুশি হয়, কেউ ভয় পায়, আবার কেউ একটু সান্ত্বনা টান্ত্বনা দিয়ে চলে আসে। কাইন্ড অফ আমরা এক প্রকার চিড়িয়াখানার বস্তু হয়ে গেছি, জন্তু হয়ে গেছে।